নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষার শর্ট সিলেবাস কিন্তু পাবলিশ হয়ে গেছে। তোমাদের ফাইনাল পরীক্ষায় বাংলার কোন কোন অধ্যায় থাকছে, প্রশ্নের কাঠামো কেমন হচ্ছে এবং মান বন্টন কেমন হচ্ছে, এই প্রত্যেকটি বিষয় নিয়ে তোমাদের মনে প্রশ্ন আছে, তাই না? এই প্রশ্নগুলোর উত্তর যদি জানতে চাও তাহলে আজকের এই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে। নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় বাংলা প্রশ্ন কেমন হবে এটা নিয়ে আমরা সবাই অনেক বেশি কনফিউজ ছিলাম। গ্রামার থাকবে কিনা, কবিতা পড়তে হবে কিনা, সৃজনশীল হবে কিনা, নতুন কারিকুলাম থাকবে কিনা, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা অনেক বেশি কনফিউজ ছিলাম। কিন্তু সেই কনফিউশনগুলোর অবসান করতে আমাদের আজকের ভিডিও কনফিউশনগুলো দূর করব, কিন্তু শুরুতেই সিলেবাসটা একটু দেখে ফেলি। নবম শ্রেণীর বাংলা সিলেবাসটা আসলে কি? প্রথমত আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ প্রত্যেকটি অধ্যায় কিন্তু ফাইনাল পরীক্ষায় থাকছে, কিন্তু প্রত্যেকটি অধ্যায়ের সকল পরিচ্ছেদ কিন্তু থাকবে না। যেমন দেখো, সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এখানে কিন্তু একশো তেরো থেকে একশো বাইশ পৃষ্ঠা পর্যন্ত থাকছে, আবার একশো উনচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত থাকছে। মানে এর মাঝখানে যে অনুচ্ছেদগুলো আছে বা পরিচ্ছেদগুলো আছে এগুলো কিন্তু আমাদেরকে পড়তে হবে না। সুতরাং আমাদের ফাইনাল পরীক্ষায় বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি এই অধ্যায় যেমন থাকছে, প্রমিত ভাষা ব্যবহার করি এটি যেমন থাকছে, রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি, ব্যাকরণ মেনে লিখতে শিখি, অর্থাৎ ব্যাকরণে কিন্তু আমাদের বার্ষিক পরীক্ষায় থাকবে, বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি এবং সবশেষে সাহিত্য পড়ি সাহিত্য লিখি, যেখানে কিনা আমরা কবিতা পড়ছি, সেটি কিন্তু আমাদের ফাইনাল পরীক্ষায় থাকবে। সিলেবাস তো বুঝলাম, আমাদের ফাইনাল পরীক্ষা হবে কিভাবে, মার্ক ডিস্ট্রিবিউশনটা কি? দুই ভাগে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে। প্রথমত একটা শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে, একটা রিটেন পরীক্ষা বা সামষ্টিক মূল্যায়ন থাকবে। তোমরা মোট একশো মার্কের ফাইনাল পরীক্ষা দিবা রিটেন, যেখান থেকে সেভেন্টি পার্সেন্ট মার্ক নেওয়া হবে এবং ক্লাসরুমে তোমরা একক যোগ্যতা, একক কাজ, দলীয় কাজ, অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন যে কাজগুলো করছো সেখানে তোমাদের থার্টি পার্সেন্ট মার্ক দেওয়া হবে। দুইটা মিলিয়ে তোমাদের মোট হান্ড্রেড পার্সেন্ট পূর্ণ হবে। এবারে চলো লিখিত পরীক্ষায় আমাদের কি কি আসবে, মান বন্টনটা কেমন। প্রথমেই তোমাদের পনেরোটা এমসিকিউ থাকবে, যে পনেরোটা এমসিকিউ এর প্রত্যেকটার মার্ক এক, মোট পনেরো মার্ক। দশটা প্রশ্ন থাকবে যেগুলো এক কথায় উত্তর, অর্থাৎ খুব সংক্ষিপ্ত উত্তর দিতে হবে, যেগুলোর মার্ক এক। পনেরো যোগ দশ দুইটা মিলিয়ে পঁচিশ মার্ক। এরপরে তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, দশটি প্রশ্নের উত্তর দিবে, তোমাদের এখানে দুই মার্ক করে মোট বিশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্নের পরে বর্ণনামূলক প্রশ্ন, যেখানে প্রথমে তোমাদেরকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে কোনো উদ্দীপক থাকছে না, অর্থাৎ দৃশ্যপটবিহীন। এই প্রশ্নগুলোতে তোমাকে তিনটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে পনেরো মার্ক দেওয়া হবে। রচনামূলক প্রশ্নের পরবর্তী জায়গায় তোমাদেরকে মোট সাতটি থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে প্রতিটি প্রশ্নের মার্ক আট করে মোট চল্লিশ মার্কের অ্যান্সার করতে হবে। তো এখানে তো আমরা রিটেনগুলো দেখে ফেললাম। যেই রিটেন পরীক্ষার পর আমাদের যে থার্টি পার্সেন্ট থেকে গেল, অর্থাৎ শিক্ষণকালীন যোগ্যতা, সেখানে দেখো তোমরা যে অ্যাসাইনমেন্ট করছো সে অ্যাসাইনমেন্টের জন্য দশ, তোমাদের যে প্রজেক্টগুলো থাকে, প্রেজেন্টেশন দিতে হয়, সেটার জন্য তোমাদের দশ নির্ধারিত নম্বর থাকছে। এবং সবশেষে তোমরা যে শ্রেণীর কাজগুলো করো, একক কাজ, দলগত কাজ, ছক পূরণ করছো, এগুলোর জন্য দশ নম্বর বরাদ্দ থাকছে। সুতরাং তিরিশ পার্সেন্ট মার্ক তোমার থাকছে শিক্ষণকালীন যোগ্যতায় এবং বাকি সেভেন্টি পার্সেন্ট তুমি ফাইনাল পরীক্ষায় পাচ্ছ এবং ওখানের একশো মার্ক থেকে কিন্তু এই সেভেন্টি পার্সেন্ট নিয়ে নেওয়া হবে। অনেক কনফিউশন আছে এখনো, চলো তোমাদেরকে একটা নমুনা প্রশ্ন দেখাই তোমাদের ফাইনাল প্রশ্নটা কেমন হবে। এখানে দেখো আমি একটা নমুনা প্রশ্ন দেখাচ্ছি। প্রথমে কি থাকার কথা? এমসিকিউ। এখানে পঁচিশ মার্ক, পনেরোটা এমসিকিউ, দশটা এক কথায় উত্তর। এমসিকিউ গুলো কেমন হতে পারে দেখো, সম্মুখ স্বরধ্বনি কোনটি? এখানে তোমাকে উত্তর দিতে হবে আ, এ, রস্বই নাকি এ। সঠিক উত্তর কোনটি তোমরা অনেকেই জানো। কমেন্ট সেকশন আমাকে একটু এই এমসিকিউটার অ্যান্সারটা জানিয়ে দাও। দেখো এরকম অনেকগুলো এমসিকিউ কিন্তু আমরা অলরেডি সলভ করেছি। এরকম পনেরোটি এমসিকিউ তোমার ফাইনাল পরীক্ষায় থাকবে, যেগুলোর জন্য পনেরো মার্ক। এমসিকিউ গুলো যখন চলে যাবে, এমসিকিউ এর পরে তুমি পাবে এক কথায় উত্তর দেওয়ার প্রশ্নগুলো। দেখো প্রশ্নগুলো কেমন হতে পারে। সতেরো নম্বর প্রশ্ন আমি একটু পড়ি। সতেরো নম্বর, ভর সন্ধ্যায় লোকটি বাড়ি থেকে বের হয়ে গেল, এ বাক্যে ভর সন্ধ্যায় শব্দটিকে কি বলে? এইরকম মোট দশটি প্রশ্ন দেওয়া থাকবে, যে দশটি প্রশ্নের প্রত্যেকটির মার্ক এক করে দশ মার্ক, যেখানে তুমি পঁচিশ মার্ক কিন্তু মোট কভার করে ফেললে। এবারে আসো রচনামূলক অংশে পঁচাত্তর মার্ক, যেখানে কি থাকবে? সংক্ষিপ্ত প্রশ্ন এবং ব্রড কোশ্চেন। সংক্ষিপ্ত প্রশ্নে তোমার মোট দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, দুই মার্ক করে বিশ মার্ক। প্রশ্নগুলো কেমন হবে? হীরের মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার বলতে কবি কি বুঝিয়েছেন? অর্থাৎ এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোতে তুমি বিভিন্ন কবিতার লাইন পাবে, যে লাইনগুলোকে তোমাকে ব্যাখ্যা করতে হতে পারে। এছাড়াও ছোট ছোট কিছু প্রশ্ন তুমি পেতে পারো। এবারে আসো বর্ণনামূলক প্রশ্নে চলে যাই। বর্ণনামূলক প্রশ্নের প্রথমটি দৃশ্যপটবিহীন, অনেক কঠিন মনে হচ্ছে তাই না? এটার মানে হচ্ছে কোনো উদ্দীপক থাকবে না, উদ্দীপক ছাড়া প্রশ্নের উত্তর, যেখানে তিনটি প্রশ্নের উত্তর করবে পাঁচ মার্ক করে মোট পনেরো মার্ক। প্রশ্নটি কেমন হতে পারে? বা এগারো নম্বর প্রশ্নটা দেখো, নিচের অনুচ্ছেদ থেকে পাঁচ ধরনের লগ্নক যুক্ত শব্দ শনাক্ত করো এবং কোনটি কোন প্রকারের লগ্নক তা উল্লেখ করো। তো এখানে দেখো একটা অনুচ্ছেদ দেওয়া আছে, সেখান থেকে তোমাকে লগ্নক চিহ্নিত করতে হবে, যেখানে তুমি পাঁচ মার্ক পেতে পারো। এরকম মোট তিনটি প্রশ্নের উত্তর দিবে এবং সেভাবে তুমি পনেরো মার্ক কিন্তু অ্যান্সার করে ফেলতে পারো। এবারে আসো বর্ণনামূলক প্রশ্নের সর্বশেষ, যেখানে তোমাকে পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে সাতটি প্রশ্ন থেকে, প্রত্যেকটি প্রশ্নের মার্ক আট, মোট চল্লিশ মার্ক। প্রশ্নগুলো কেমন হবে? একটা উদ্দীপক দেওয়া থাকবে। দেখো একটা কবিতার লাইন দেওয়া আছে, যে কবিতার লাইনগুলো পড়ে আমাকে ক এবং খ এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। যেমন উপরের কবিতাংশটি পল্লিমা কবিতার কোন ভাবকে প্রতিফলিত করে ব্যাখ্যা করো। দেখছো, আমরা কিন্তু উদ্দীপককে ব্যাখ্যা করার চেষ্টা করব। তাহলে আমরা এটা বুঝলাম যে আমাদের সৃজনশীলভাবে বর্ণনামূলক প্রশ্ন আসবে, যেখানে উদ্দীপক দেওয়া থাকবে এবং উদ্দীপকের বিভিন্ন প্রশ্নকে আমাকে অ্যান্সার করতে হবে। এখানে দুইটি ভাগে প্রশ্ন থাকবে, চার মার্ক করে, মোট প্রত্যেকটি সৃজনশীল প্রশ্নের জন্য আট মার্ক। এভাবে তুমি যখন পাঁচটি সৃজনশীল অ্যান্সার করবে তুমি মোট পাবে চল্লিশ মার্ক। তাহলে বুঝতে পারলে তো তোমাদের ফাইনাল পরীক্ষায় এমসিকিউ যেমন থাকছে, এক কথায় উত্তর যেমন থাকছে, তোমাকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যেমন দিতে হচ্ছে, বর্ণনামূলক প্রশ্নে উদ্দীপক সহ উদ্দীপক ছাড়া অ্যান্সার করতে হচ্ছে। এভাবেই কিন্তু তোমার ফাইনাল পরীক্ষার প্রশ্নগুলো আসবে। তুমি যদি তোমার প্রস্তুতি যাচাই করতে চাও, তুমি কত দূর আছো, কোন অবস্থায় আছো, এটা যদি যাচাই করতে চাও, কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে এইরকম নমুনা প্রশ্নে নিজেদেরকে যাচাই করে নিতে পারো। এছাড়াও তোমরা যদি এই পিডিএফটিও ডাউনলোড করতে চাও, কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করো এবং ডাউনলোড করে ফেলো ঝটপট।